সেদিন ফেসবুকে দেখলাম এক শয়তান গান গাইতেছে। আপনারা রাগ করতেছেন নাকি? আমার মরণকালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও, আরে মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বাড়ি যে কইেন। কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই, কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসু পাকের গুণ গীতি গাহিও তরিকার ভাইও, মরণকালে ঢোলবাসি বাজাইও। চিন্তা করেন কত বড় শয়তানের খালাতো ভাই হলে এই সমস্ত ইমান যাওয়া কথা বলতে পারে, ঠিক কিনা জোরে কর। গাঁজা খাইতে খাইতে চেহারা সুরত বানাইছে ভাল্লুকের মতো, অথচ দেখবেন নিজেদেরকে দাবি করে বিশ্বলি মুজাদ্দেদে জামান। কি এমন কামান আমাদের দেশে আছে না নাই? অথচ এই কামানের চেহারা সুরতের দিকে তাকায় দেখবেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, উজু নাই, গোসল নাই, দাড়ি নাই, টুপি নাই, লেবাস নাই, পোশাক নাই, শরীর থেকে কেমন যেন আস্ত শুয়োরের গন্ধ বের হয়। মোজদারি হয়ে গেছে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, নারী পুরুষ একসাথে নাচানাচি করে আর গান গায়। কি আছে না নাই? অথচ আমার আপনার পয়গম্বর মদিনার নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আরে মরণের সময় যেই বান্দার জবান দিয়া বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ যেই বান্দা কালেমা পড়তে পড়তে মরতে পারবে, আল্লাহর পয়গম্বর বলেন ওই বান্দা মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই সমস্ত শয়তানের দল কি বলে? কালামও লাগবে না, কালামও লাগবে না, ওর বাপের গান গাইলে হইবে। জোরে কোন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ডের দল দেখবেন একদিকে ইহুদি আর খ্রিস্টানদের পক্ষে দালালি করে, আর অন্যদিকে আমার দেশের সাধারণ সরল প্রাণ মুসলমানদের ধন সম্পদ আর ইমানকে লুটপাট করে, ঠিক কিনা জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত শয়তানদের শয়তানি থেকে আমাদের মুসলমানদের ঈমান আমলকে আল্লাহ হেফাজত করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদান অবুঝেরে বুঝাইবে কে আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে অল্প জালে সিজে, জ্ঞানী গুণী মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, গাই গুণে তার ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী বাজান ফকির সন্ধ্যাবেলা। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাইতে বেশি কালো মনের হিংসালিশ। ওই ফেরাউনের লাশটি দেখো মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড় সবাই ঘৃণা করে। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, আপন যারে মনে করলাম সবাই এখন পর। আপন আপন ভাবছো যাদের, কেউ তো তোমার আপন না। এক আপন দয়াল নবী। ও যুবক ভাইরা, ও মুসলমানের সন্তানেরা, এই গলাটারে চিৎকার দিয়া আওয়াজ করে বলো, আরেক আপন কি? মুসলমানের আওয়াজ দিয়া বলেন, আরেক আপন কে? आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, शौके गुल में क्या मजा है बुलबुली से पूछियो। मैंने तुझे दिल दिया है तूने मुझे क्या दिया, तेरे लिए मेरे दिल को फना फना कर दिया। এ ভোলার মুসলমান, আমি অদম গুনাহগার ওই বরিশাল থেকে তোমাদের এই মাহফিলে হাজির হয়েছি একমাত্র বাবা আমার মাওলার মোহাব্বত আর ভালোবাসা পাওয়ার জন্য। আপনারাও দুনিয়ার সব কিছু ত্যাগ করিয়া এই ময়দানে বসে আছেন বাবা, কার ভালোবাসা পাওয়ার জন্য? একটু জবান দিয়ে চিৎকার করে বলেন, কার ভালোবাসা পাওয়ার জন্য? এরে যুবক মুসলমান, ওই মাওলার মোহাব্বত আর ভালোবাসার মধ্যে যে কত মজা, আমার আল্লাহর সাথে প্রেম করার মধ্যে যে কত মজা। মদিনার নবী বলেন, দুনিয়ার কোন জিনিসের মধ্যে এত মজা নাই। জোরে কন সুবহানাল্লাহ। নবীদের মধ্যে সব চাইতে মেজাজ গরম, মাথা গরম এবং অত্যন্ত বুদ্ধিমান আর চালাক যেই নবী ছিলেন, ওই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কইবেন না? এই বেটার জন্মের পর থেকে মেজাজ গরম। কিসের পর থেকে? কথা কয় না, কিসের পর থেকে? ফেরাউন গুন্ডায় ছোট্ট বাচ্চা মুসা কালিমুল্লাহকে কোলের মধ্যে নিচে আদর করার জন্য ছোট্ট বাচ্চা মুসা কালিমুল্লাহর মেজাজ গরম হয়ে গেছে। ফেরাউন যখন মুখের কাছে মুখ নিল, ওই ছোট্ট বাচ্চা মুসা কালিমুল্লাহ ফেরাউনের গালের মধ্যে এমন একটা থাপ্পড় বসায় দিছে, ফেরাউন গাল ডলে আর আসিয়ার ডাক দিয়া কয়, ও আসিয়া, এই ছোট্ট বাচ্চাটার থাবরের ভিতরে এত ব্যথা, এত ব্যথা, কেমন যেন আমার কে যেন আমার মাথায় বাঁশ দিয়া বাড়ি মারছে। জোরে কন সুবহানাল্লাহ। এমন মেজাজ গরম ছিল এই মুসা কালিমুল্লাহর। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, আজরাইলের দইরা এমন এক থাপ্পড় মারছে, এক থাপ্পড়ে আজরাইলের চোখ একটা খুললে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার।
আজরাইল হাতের মধ্যে চোখলে উঠতে বুড়িয়ে মারছে দৌড়, এক দৌড়ে আল্লাহর দরবারে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিও কয়, কি রে আজরাইল, তোর এই অবস্থা কা? আজরাইল কয়, আল্লাহ তোমার পয়গম্বর, দুনিয়াতে অনেক পয়গম্বর দেখছি, কিন্তু তোমার পয়গম্বর মুসা নবীর মতো মেজাজ গরমওয়ালা নবী দেখি নাই। কাছে গেছিলাম, এমন এক থাপ্পড় মারছে, চোখ একটা খুললে জমিনে পড়ে গেছে। চিন্তা করলাম আর একটাও যায় কিনা, যেইটা পড়ছে সেইটা লইয়ে দৌড় মারছি। সুবহানাল্লাহ, জোরে গান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও আজরাইল, আমার পয়গম্বর মুসা নবীর মেজাজ গরম, রাগ বেশি, কিন্তু আমার পয়গম্বর তো বিনা কারণে কারো গায়ে হাত দেয় না, নিশ্চয় তুমি আমার পয়গম্বরের সাথে কোনো বেয়াদবি করছো। আজরাইল কয়, আল্লাহ কোনো বেয়াদবি করি নাই, পাশ দিয়ে যাইতেছিলাম, চিন্তা করলাম এত বড় নবী পাশ দিয়ে যাইতেছি, একটু কথাবার্তা বলে আসি। কাছে যেয়ে জিজ্ঞাসা করলাম, হুজুর কেমন আছেন? ভালো মন্দ কিছু তো একটা বলবে, কোনো কথা না বলেই মারছে এক থাপ্পড়ে, এক থাপ্পড়ে আমার চোখ শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আজরাইল, তুমি যখন আমার পয়গম্বরের কাছে গেছিলা, আমার পয়গম্বরকে সালাম দিছনি? আজরাইল জিহ্বার মধ্যে কামড় মাইরা বলতেছে, আল্লাহ ভুল তো আমার এইটাই হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কো, আজরাইল, তুমি আমার এত বড় পয়গম্বরের কাছে গেলা, সালাম দিলা না, আরে জানডা লইয়া যে ফিরাইতে পারছো, আমি আল্লাহর শুকর আদায় করো, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের চোখ ভালো করে দিলেন। এলাকার যুবক ভাইরা, মুসলমানের সন্তান, পয়গম্বর মুসা নবীর আবার এত বুদ্ধিমান, এত বুদ্ধি ছিল, এত চালাক ছিল, যার বুদ্ধির কারণে, যার চালাকির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 50 ওয়াক্ত নামাজ থেকে মাত্র 5 ওয়াক্ত নামাজ দান করছে, ঠিক কিনা জোরে গন? ও এলাকার যুবক ভাইরা, ও মুসলমানের সন্তানেরা, আজকে তো তুমি আমি দুনিয়ার জমিনের মধ্যে বুদ্ধি খাটাই কিভাবে পরের তা মাইরা দইরা ধনী হওয়া যায়, কথা কয় না? আজকে তো তুমি আমি দুনিয়াতে বুদ্ধি খাটাই কিভাবে বাড়ি করা যায়, কিভাবে গাড়ি করা যায়, কিভাবে পরের জমির আইল ঠেলে ঠেলে বাড়ানো যায়। কিন্তু না রে বাবা না, পয়গম্বর মুসা নবী আল্লাহর এমন এক পাগল নবী ছিলেন যে তার জ্ঞান আর বুদ্ধি দিয়া দুনিয়ার কোনো কাজ করতেন না, সরাসরি আমার মাওলার সাথে প্রেমের আলাপ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তুর পাহাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহ, এইটা কেন বানাইছো, এইটা কেন বানাইছো, এইটা কি জন্য বানাইছো, এইটার রং এরকম কেন, এইটা বাঁকা কেন, এইটা তেরা কেন, একটার পর একটা আল্লাহকে প্রশ্ন করতে থাকতেন। মালিক মাঝে মধ্যে বলতেন, দোস্ত আজকে যাও, আরেকদিন তোমার প্রশ্নের জবাব দেব। কিন্তু বাবা মুসা কালিমুল্লাহ তো আমার আল্লাহর এমন পাগল নবী যে মালিকের দরবার ছাড়িয়া যাইতে তার মন চাইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, দোস্ত কেন বেশি বেশি প্রশ্ন করো, কারণ কি? পয়গম্বর মুসা নবী চোখের পানি ছেড়ে কান্দার বলে, মালিক আমি পয়গম্বর মুসা দুনিয়ার কোনো মানুষের সাথে প্রেম করি না, দুনিয়ার কোনো দরবার টরবার আমার ভালো লাগে না, আমি প্রেম করি একমাত্র আমার মাওলার সাথে। এই জন্য আমি যখন আমার মালিকের দরবারে আসি, আমার মালিকের দরবারটা ছাড়িয়া যাইতে আমার মন চায় না। তাই তো আমি একটার পর একটা প্রশ্ন করতে থাকি, যেন আমার প্রশ্নগুলোর মাধ্যমে আমি আমার মাওলার দরবারে আরো কিছু সময় থাকতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। এর যুবক ভাইরা মুসলমান, আজকে দুনিয়ার রং তামাশার মধ্যে পড়িয়া নারীর পাগল হইলা, বাড়ির পাগল হইলা, গাড়ির পাগল হইলা, জায়গা জমিনের পাগল হইলা, হায়াত থাকতে মালিকের সাথে প্রেম করার মতো প্রেম করিয়া আমার মাওলার একজন খাঁটি পাগল হইতে পারলা না। তোমার মতো কপাল পোড়া মুসলমানের সন্তান তো আল্লাহর জমিন আর একটাও নাই, ঠিক কিনা জোরে গ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার যেই বান্দা আমি আল্লাহর সাথে প্রেম করার মতো প্রেম করিয়া আমি মালিকের একজন খাঁটি প্রেমিক হইতে পারছে, আমার ওই পাগলের কাছে দুনিয়ার রাজপ্রাসাদ ভালো লাগে না, জায়গা জমিন ভালো লাগে না, গাড়ি বাড়ি ভালো লাগে না। গভীর রজনীতে নির্জনে গোপনে যায় নামাজের উপরে দাঁড়াইয়া আমি আল্লাহর সাথে প্রেমের আলাপ করতে তার ভালো লাগে, ঠিক কিনা জোরে গ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যেই বান্দা আমি আল্লাহকে স্মরণ করি, আমি আল্লাহও আমার ওই বান্দাকে স্মরণ করি। যেই বান্দা আমি আল্লাহর জন্য পাগল, আমি আল্লাহও আমার ওই বান্দার জন্য পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। এরা এলাকার যুবক ভাইরা মুসলমান, আজকে ওই মালিকের প্রেম মোহাব্বত আর ভালোবাসা যদি তোমার কলিজার মধ্যে থাকতো রে ভাই, আল্লাহর হুকুম অমান্য করিয়া দুনিয়াতে তুমি সুদ খাইতে পারতা না, ঘুষ খাইতে পারতা না, চুরি করতে পারতা না, ডাকাতি করতে পারতা না, পরের জমি জমা তো সাত করতে পারতা না, বেহার মতো বেপরদা হইয়া রাস্তাঘাটে চলাফেরা করতে পারতা না, ঠিক কিনা জোরে কন। এই জন্য আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি একটা কথা বড় আফসোস করে বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দা ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি মান সম্মান সব কিছু অর্জন করছে, কিন্তু আল্লাহর মোহাব্বত আর ভালোবাসা অর্জন করতে পারে নাই, ওই বান্দা দুনিয়াও আখিরাতের কোনো কিছুই অর্জন করতে পারে নাই। কিন্তু যেই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি মান সম্মান কোনো কিছুই অর্জন করে নাই, কিন্তু বাবা হযরত বেলালের মতো আমার আল্লাহর পাগল হইতে পারছি, ওই বান্দা দুনিয়াও আখিরাতের সব কিছু কামাই করতে পারছে। জোরে কোন সুবহানাল্লাহ।